গরিবেরা ভালো আছো?
হ্যাঁ দাদু, ভালো আছি।
সো গাইজ, আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ফানি হতে চলেছে। সো তোমরা সবাই যারা যারা ফ্রিতে ক্রিকেট স্কোর দেখতে চাও, সো তাদের জন্য এই ভিডিওটি।
বলেন কি?
সো তার আগে তোমরা সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে, যাতে পরবর্তীতে আরও অনেক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। আমি জানি এইরকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদেরকে কেউ দেবে না, সো একমাত্র আমি আছি। সো তোমাদের ফ্রিতে ক্রিকেট স্কোর দেখার জন্য তোমাদের মোবাইলের প্লে স্টোর থেকে তোমাদেরকে মাইজিপি অ্যাপটি ইনস্টল করতে হবে। সো আমার ফোনে ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করছি। সো তোমরা দেখতে পারছো যে অ্যাপটা আস্তে আস্তে ওপেন হচ্ছে। সো ওপেন হওয়ার পর তারপর তোমরা নিচের দিকে স্ক্রল করতে থাকবে। সো আমি আস্তে আস্তে নিচের দিকে স্ক্রলটা করছি। সো স্ক্রল করার সময় তোমাদের ডান সাইডে একটি আইকন দেখতে পাবে। সো এই যে দেখতে পাচ্ছ আইকনটা আমার সামনে চলে এসেছে। সো তোমরা আইকনটায় ট্যাপ দেবে। সো আইকনে ট্যাপ দেওয়ার পর তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বনাম পাঞ্জাব কিংসের IPL final match. So আমি মাইজিপি অ্যাপে ঢুকে ফাইনাল খেলাটা দেখছি আর কি। সো আমার আপাতত MB শেষ হয়ে গেছে। সো আমি এখানে বসে ফাইনাল খেলাটা উপভোগ করছি। সো তোমরা যারা আমার মতো আছো আর কি, MB না থাকার কারণে কোনো খেলাই দেখতে পারতেছো না বা কোনো খেলাই উপভোগ করতে পারতেছো না, সো তাদের জন্য এই ভিডিওটি। সো এই ভিডিওতে তোমরা যে কোনো ধরনের খেলা, যেমন ফুটবল বা ক্রিকেট, যে কোনো ধরনের খেলা এখানে দেখতে পারো। যেমন ধরো হঠাৎ কোনো সময় টিভির কারেন্ট, খেলা দেখার সময় তোমাদের কারেন্ট চলে গেছে, সো তোমার কাছে MB নাই, সো তুমি কীভাবে খেলার স্কোরটা দেখবে, সো তাদের জন্য এই ভিডিওটি। সো তোমরা এভাবে মাইজিপি অ্যাপে ঢুকে খেলার স্কোরটা দেখতে পারো। সো এখানে ফুটবল, ক্রিকেট উভয় ধরনের স্কোরই আপডেট দেওয়া হয়। সো তোমরা এখান থেকে দেখতে পারবে। যদি তোমার কাছে সমপরিমাণ MB থেকে থাকে তাহলে তোমরা স্কোর দেখার জন্য বিভিন্ন ধরনের অ্যাপস, যেমন ধরো ক্রিকবাজ বা CREX, এরকম অনেকগুলো অ্যাপ আছে। সো তোমরা সেটার মধ্যে একটা ব্যবহার করতে পারো। ফুটবল ম্যাচের জন্য তোমরা তোমাদের গুগল ব্রাউজারটা ব্যবহার করতে পারো। সো আমার মনে হচ্ছে যে তোমাদেরকে এরকম একটা ভিডিও দিয়ে তোমাদের সবার টাইম ওয়েস্ট করে ফেললাম। সো সবাইকে আমার পক্ষ থেকে সবাইকে সরি, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।